তোমাদের দেখাবো কেমন, just like football. Good morning. দাঁড়াও, চাদরটা আমি দিয়ে না রান্নাঘরে রান্না করতে পারবো না, বারবার পড়ে যাবে, তবে এটা চাদরটা আমি রেখে দিই। বিয়ে করেছি কি শুধু একটা কারণে নাকি? শুধু ওই কারণে বিয়ে করেছি? সব পারি, কেমন বললাম, সব পারি, যেটাই করি মন থেকে করি। এখন বাজে সকাল 5:30, 5টা 20, 5:30। আমি করছি রুটি তরকারি। কেমন চাদর নিয়েছিলাম, চাদরটা খুলে রাখলাম। আমার পক্ষে না চাদর নিয়ে কিচেনে সম্ভব না। তোমরা যত বাজে বাজে কমেন্ট করার আছে করো, কোনো অসুবিধা নেই, কেমন? যত পারবে খারাপ কমেন্ট করো, তোমরা খারাপ কমেন্টই তো করবে, করো, কোনো অসুবিধা নেই। কিন্তু নিজের কমফোর্ট নিজের কাছে, নিজে নিজের মর্জির মালিক হবো। কারোর কমেন্ট করাতে বা কারোর কথায় চলবো না, সরি। যারা খারাপ কমেন্ট করবে করবে, আমার আর যারা আমায় চেনে তারা তো খারাপ কমেন্ট করবে না, সরি, যারা চেনে না তারা করবে, কোনো অসুবিধা নেই, কেমন? করতে থাকো। চলো, কেমন ফুটবলের মতো বড় বড় হয়ে ফুলছে তোমাদের দেখাবো, কেমন? সুবাহ সুবাহ ফুলকো ফুলকো লুচি, কেমন? Just like football. দেখো দেখো, মানে দেখো, আই ফুলে যাও বাবা, প্রেস্টিজের ব্যাপার আছে। ফুলেছে ফুলেছে, ফুলবে না আবার রুটি, আবার ফিরবি সেটা আমি বানালে। ওয়েট ওয়েট ওয়েট, আমি না সব পারি, সব পারতা হে হাম। আরে কাঠের এটা ইউজ করছিলাম খুন্তিটা, ছোট কাঠের এটা, জানো তো, যেটা কাঠের ওই খুন্তি হয় না, ওটা ছোট, আমার হাতে লেগে গেছে ছ্যাঁকা, সেই জন্য আমি এখন কাঠের খুন্তি ইউজ করতেছি না, এখন করছি। আমি ভাবছি আমি রুটি খাবো না, আমি একটু আটার পরোটা খাবো ভাবছি, but not sure, I am not sure. ইচ্ছা করছে, ইচ্ছা করছে। আমার তো সব কিছুতে একটু পায়ে তাড়া মেরে খেতে ইচ্ছা করে না। কি করবো? ভোর 5টা 20-তে সবাই জায়গায় শীতে ঘুম দিচ্ছে, হি হা করছে, আমি সে জায়গায় কী করছি, রুটি তরকারি করছি। বাট ভালো, আমার ভালোই লাগে। তোমরা 5টা 20-তে কী করছো? আমার মতো কজন কী করছো বলো?
ছেলেরাও শেখো, ছেলেদেরও শেখার আছে, শুধু মেয়েরা শিখবে কেন? ছেলে মেয়ে সবাই শিখবে, সবাই সব শিখতে পারে। দেখো এত সকাল বলে এই ট্রেনের আওয়াজটা এত হালকাভাবে আসছে। এরকম গোল গোল রুটি বেলতে পারবে? দেখাচ্ছি কীরকম গোল হয়েছে, দাঁড়াও, ওয়েট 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 ওয়েট, দেখিয়ে দিচ্ছি রুটি কেমন গোল হয়েছে। हम सब तो वीडियो नहीं बनाते हैं, हमको सब आता है। ঠিক আছে, এরপর হবে পরোটা। আমার দুটো আমি পরোটা খাবো, রুটি খাবো না। রাতে রুটি খেয়েছি, সকালবেলা রুটি খাবো, এই ব্যাপার। চলো আমি দুটো পরোটা করবো, পরাঠা পরাঠা পরাঠা। তরকারি হচ্ছে। चाय सब्जी पराठा, किसको किसको खाना है आ जाओ। वो भी इतना सुबह, এটা যেন বিগ বস চলছে। सुबह 5 बजे, दोपहर 3 बजे, शाम को 7 बजे। রুটি ফুলে যা বাবা, এখানে আমার কত বন্ধুরা অপেক্ষা করছে তুই ফুলছিস নাকি সেটা দেখার জন্য। ঠিক আছে, ফুলে যা। ফুলেছে? হয়ে গেছে, ডান। আমি এবার আমার দুটো করবো পরাঠা, কোনো অসুবিধা নেই, সব সামাল দেবো। চলো।
চকচক করে।
ও, নোবেল এখনো পালিশ হয়নি আমার জন্য?
ব্রাশ আনতে গেছে, ব্রাশ বলছি চকচক করে পালিশ করে তোকে।
ও, আমি সকালে মানে আমি বেশি কিছু টাইম করলেই আমার বর বলে নোবেল আসছে, সেই জন্য বললাম নোবেলটা আসছে, বলছে কি নোবেল পালিশ টালিশ হচ্ছে, তারপর আসবে।
এই কাজটা তো আবার ডাইরেক্ট মোবাইলটা পাঠানো যায় না, এবার পালিশ না করে।
এটা আমার জন্য আমি পরাঠাও বানিয়ে ফেলেছি, ওই যে বললাম পরাঠা বানাবো। চাড্ডি চাড্ডি লাগছে না পরাঠা? কে বলে, কে একজন বলছিল উফ পারবে, আরে সব পারবো।